কেমন আছো সবাই বন্ধুরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন মেঘ হয়েছে আকাশে, আর আমি যাচ্ছি বাজারে। বাজার করতে, কিছু বাজার করব, সবজি বাজার। আর তার সাথে সাথে হচ্ছে আমার একটা শাড়ির ফলস পাড় নিতে হবে আর আইব্রোটা করতে হবে। তো দেখো এই অবস্থায় মানে তাড়াতাড়ি করে রেডি হয়েছি, গাড়ি চলে গেছে, সাইকেলে যাওয়া যাবে না যেহেতু ভীষণ এখনও আকাশে মেঘ হয়ে আছে। তো এত মেঘের ভিতরে কি করে যাব যদি ভিজে যাই। আর এখন বিকাল হয়ে গেছে। আর এদিকে দেখো গাছ টাছগুলো দেখো কেমন, গাছে ফুল ফুটে একদম আলো হয়ে আছে, ফুলগুলো তোলাও হয়নি। অন্য গাছ থেকে ফুল তোলা আজকে পুজো হয়েছে, তো এই ফুলগুলো তোলা হয়নি, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো এত ফুল ফুটে আছে যে কি বলবো, আর এত মানে গাছে জল ধরেছে। আর গাছটা সত্যি আজকের গাছ না, অনেক দিনের গাছ, গাছটা পুরো ঝাঁকড়া হয়ে গেছে। আর এই দেখো আকাশের পরিস্থিতিটা একবার দেখো, কেমন মুখটা গম্ভীর করে আছে। আর এই অবস্থাতে আমাকে যেতে হবে, ওই জন্য ছাতা নিয়ে নিয়েছি, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি আর ছাতা আছে। আমি জিমিকে রেখে একাই যাচ্ছি, বাড়িতে কেউ নেই, সবাই এখানে গান বাজনা হচ্ছে, গান শুনতে গিয়েছে। আর আমি গলায় হার পরি না, কেমন একটু ন্যাড়া গোছা লাগছে। তো যাই হোক, আর আমি এখন বেরিয়েও পড়েছি, গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। চলো আগে ওখানে পৌঁছাই, তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি।
রাস্তাতে দাঁড়িয়েছিলাম, তারপরে দেখি গাড়ি আসছে, তো আমি অটো পেয়ে গেছি, অটো করে চলে এসেছি। এই যে ফাঁকা মাঠের মধ্যে আমরা যে রাস্তাটা দিয়ে বাজারে যাই আর কি, এবার চলে এসেছি। আর এখানে আসার উদ্দেশ্য ছিল কিন্তু এটা, আমি আইব্রু করতে এসেছিলাম, যেহেতু আমার ভ্রুটা উঠে গেছে, অনেক দিনই হয়ে গেছে আমি আসিনি কোনো পার্লারে। আর মুখটার কি অবস্থা দেখতেই পাচ্ছ, একদম কালো হয়ে গেছি, মুখে ভীষণ র্যাশ বেরিয়েছে। তো আমি পার্লারে দিদিটাকে বললাম যে দিদি আমার মুখের অবস্থা কি একটু দেখো, আর মুখটা কি করতে হবে তুমি কিন্তু ভালো করিয়ে দিতে পারবে, তুমি করিয়ে দিও। তো বললো যে ঠিক আছে, আজকে আগে ভ্রুটা করে নাও। আমি বললাম ঠিক আছে। তো তারপরে ফোনটা ওখানে রেখে আগে আমি ভ্রুটা করে নিলাম। এদিকে ভ্রুটা হয়ে গেছে, একটা শাড়ির ফলস পাড় নিয়েছি। আর এদিকে বাজার কিন্তু আমার বরমশাই আগে থাকতে করে রেখেছিল, যেহেতু সে গাড়ি নিয়ে বেরিয়েছিল, আমি ব্যাগটা শুধু দিয়েছি তাকে, তারপর সে ব্যাগের মধ্যে বাজারগুলো ঢুকিয়ে নিয়েছিল। তো নেবার পরে আর আজকে হাটের মধ্যে ভীষণ কাদা হয়েছে, যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে, সবাই মানে দোকানপাট গুছিয়ে নিয়ে বসেছিল। তো তার তখন আমরা কিন্তু আমার এদিকে ভ্রুটা তোলা হয়ে গেল। আর এখানে ভীষণ গান হচ্ছিলো, আর মানে হরে কৃষ্ণ গান হচ্ছিলো, গানগুলো শুনতেও একটু ভালো লাগছিলো। দিদির পার্লার থেকে বেশিটা দূরে নয়, অল্প একটু, তো ওখানে বসে বসে গানটাও একটু শোনা হলো, এদিকে ভ্রুটাও করা হলো। তারপরে ভিডিও সম্বন্ধে একটু দিদিভাইয়ের সাথে কথা হলো। আর একজন ছিল, তার সাথেও কথা হয়েছিল, সে ওইদিকে ছিল, একটা বাচ্চা ছিল, কি বাচ্চাটা খুব মিষ্টি, একদম মায়ের মতন দেখতে হয়েছিল। আমার খুব ভালো লাগছিলো বাচ্চাটাকে নাড়তে। আর বাচ্চাটাকে এক একটা কথা বললেই হাসিটা দিচ্ছিলো, হাসিটা দেখেই মনে হচ্ছিলো যে মনটা ভরে গেল। তারপর কিন্তু আমার ভ্রুটা তোলা প্রায় হয়ে গেছে, এক এক সাইডে তোলা হয়ে গেছিলো আর এক সাইডে। এদিকে আমার বরমশাই ছিল বাইরে দাঁড়িয়ে আমার জন্য, আমি যেহেতু বাড়িতে আসবো, জানোই তো তোমরা সবাই আমাদের একটা ছোট্ট গাড়ি আছে, মানে টোটো গাড়ি আছে, তো সেই গাড়িটা করে আমরা বাড়িতে আসবো। আর সন্ধেও হয়ে গেছিলো, আর এদিকে বৃষ্টি হচ্ছে যেহেতু, ভিজে ভিজে এদিকে আমাদের এই সাইডে আসার জন্য কোনো গাড়ি পাবো না, তো ওই জন্য দাঁড়িয়েছিল। ওই বললো যে একবারে বাড়িতে নিয়ে চলে যাব। আমি বললাম ঠিক আছে। তো আমি বললাম হয়ে যাবে এখনই। আর ওই বউটা আমাকে একটু ছেড়ে দিয়েছে, যেহেতু উনি ছিল আমার আগে লাইনে। আমি ওই বোনটাকে বললাম তুমি একটু বসো, আমি একটু করে নিই ভ্রুটা, তোমার অনেকটা দেরি হবে, আর যেহেতু তোমার বাড়িটা এখানেই, তো তুমি একটু ওয়েট করো, আমার একটু ছেড়ে দাও না। তো বললো ঠিক আছে তুমি বসে পড়ো। তারপরে ওনার সাথেও ভিডিওর কথা হচ্ছিলো, যেহেতু ফেসবুকে ভিডিও বানাই আমরা সবাই একসাথে। তো ঠিক আছে চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত।